উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট মাত্র এক সেকেন্ডের মধ্যে japan এর প্রায় দেড় লক্ষ মানুষকে হত্যা করা হয়েছিল, আর এর জন্য একমাত্র দায়ী ছিল অ্যাডলফ হিটলার। একটা যুদ্ধ একটা দেশকে পুরো মানব জাতিকে শেষ করে দিতে পারে, তার বাস্তব প্রমাণ হলো প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ। যারা দূর থেকে যুদ্ধ যুদ্ধ করে চিৎকার করে, যারা মজার ছলে news চ্যানেলগুলিতে যুদ্ধ প্রায় লাগিয়েই দিচ্ছে, তারা আজ যুদ্ধ যুদ্ধ করে খুব আনন্দ পাচ্ছে। তারা আজ শিক্ষিত হয়েও মূর্খের মতো আচরণ করছে শুধুমাত্র কিছু টাকা কামানোর ধান্দায়। তারা নিজেও জানে না তারা যুদ্ধকে কতটা আহ্বান জানাচ্ছে, তারা ইতিহাস ভুলে গেছে। বর্তমানে ভারত ও Pakistan এই দুই দেশের পরিস্থিতিতে একটা টানটান উত্তেজনা তৈরি হয়েছে। দুই দেশেরই সেনাবাহিনীর ও সাধারণ নাগরিকের নজর এখন আকাশের দিকে, যে কখন একটা মিসাইল এসে আঘাত হানে কোনো একটি এয়ারবেস, সেনাঘাঁটি অথবা কোনো একটি শহরে। যুদ্ধের ক্ষতিকর প্রভাব সুদূর প্রসারী। যুদ্ধ মানেই মানবতার পরাজয়। যুদ্ধে হাজার হাজার নিরপরাধ মানুষের মৃত্যু ঘটে, বিশেষ করে নারী নির্যাতন ও শিশু মৃত্যুর ঘটনা বিশ্ব বিবেককে স্তম্ভিত করে দেয়। যুদ্ধে প্রাণহানির সাথে সাথে যে বিপুল সম্পদহানি বা অর্থনৈতিক ক্ষতি সাধিত হয় তা পূরণ করতে বছরের পর বছর সময় লেগে যায়। এই কারণে প্রায় প্রতি সময়েই যুদ্ধের পরে অবধারিতভাবে দুর্ভিক্ষ আসে, অনেক সময় দেখা দেয় মহামারী। এছাড়া যুদ্ধের ফলে যুদ্ধের সাথে সংশ্লিষ্ট মানুষের মাঝে যে বিভেদ, বিদ্বেষ আর সন্দেহ অবিশ্বাসের জন্ম হয় তা দূর হতে দীর্ঘ সময়ের প্রয়োজন হয়ে পড়ে। অনেক সময় যুগ যুগ ধরে, এমনকি শতাব্দীব্যাপী এই হিংসা ও বিদ্বেষ মানুষের সুস্থ স্বাভাবিক চিন্তা চেতনাকে আচ্ছন্ন করে রাখে। প্রথম বিশ্বযুদ্ধে সামরিক ও বেসামরিক মিলিয়ে প্রায় চার কোটি মানুষ হতাহতের ঘটনা ঘটে। সামরিক কর্মীদের মধ্যে প্রায় দেড় কোটি নিহত এবং প্রায় আড়াই কোটি আহত হয়। এটি সবচেয়ে মারাত্মক সংঘাতের ইতিহাস সৃষ্টি করে। নব্বই লক্ষ থেকে এক কোটি সামরিক কর্মীর মৃত্যু হয়েছিল। বেসামরিক নাগরিকের মৃত্যুর সংখ্যা ছিল প্রায় আশি লক্ষ। যুদ্ধ সম্পর্কিত দুর্ভিক্ষ এবং রোগের কারণে মৃত্যু হয় প্রায় ষাট লক্ষ মানুষের। কুড়ি লক্ষ মানুষ রোগজনিত নানা জটিলতায় মারা গিয়েছিল। প্রায় সাত লক্ষ মানুষ নিখোঁজ হয়েছিল, তাদেরকে পরবর্তীকালে মৃত বলে ঘোষণা করা হয়। এই সম্পূর্ণ নিবন্ধটি সরকারি প্রকাশিত উৎসসমূহের ভিত্তিতে যুদ্ধরত শক্তিগুলির হতাহতের তালিকাকে প্রদর্শন করে।
এটি হলো প্রথম বিশ্বযুদ্ধের পরিসংখ্যা, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে এর থেকেও প্রায় দ্বিগুণ মানুষকে প্রাণ হারাতে হয়েছিল শুধুমাত্র হিটলারের কিছু ভুল সিদ্ধান্তের কারণে। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট মাত্র এক সেকেন্ডের মধ্যে japan এর প্রায় দেড় লক্ষ মানুষকে হত্যা করা হয়েছিল, আর এই ঘটনার দিনটিকে বলা হয় ইতিহাসের সবথেকে ভয়ঙ্কর দিন। তবে সেদিন japan চাইলেই কিন্তু নিজেদেরকে বাঁচাতে পারত। যখন আমেরিকা থেকে সেই বোম্বার প্লেনটি japan এর দিকে পারমাণবিক বোমা নিয়ে আসছিল, তখন কিন্তু সেই প্লেনটি japan এর র্যাডারে ধরা পড়েছিল, কিন্তু তারা এই বোম্বার প্লেনটিকে আটকানোর কোনো রকম চেষ্টাই করেনি। কিন্তু কেন, এই পুরো বিষয়টি জানবো। সঙ্গে রয়েছে আমি রিয়া। যদি আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। শুধুমাত্র প্রতিশোধ নিতে গিয়ে একটি যুদ্ধের ফলে japan কিভাবে পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরব। ভারত Pakistan কখনোই যেন এই রকম যুদ্ধে জড়িয়ে না পড়ে আমরা সেই কামনাই করব। উনিশশো পঁয়তাল্লিশ সালের শুরুর থেকেই japan এর সাধারণ মানুষদের জীবন ভীষণ কষ্টকর হয়ে উঠেছিল। অনেকদিন ধরে চলা দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে japan এর অর্থনীতি পুরোপুরি ভেঙে পড়েছিল। সেখানকার দোকানগুলোতে খাবার বা পানীয় জল কিছুই পাওয়া যাচ্ছিল না। অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে সে সময় খেলার মাঠ, ঘরের উঠানে, কাঁচা রাস্তায় সবজি চাষ করা শুরু হয়, কারণ তাছাড়া তাদের খাবার জোগাড় করার আর কোনো উপায়ই ছিল না। পেট্রোলের দাম এতটাই বেড়ে গিয়েছিল যে সাধারণ মানুষের পক্ষে তা কেনা সম্ভব ছিল না। এই সময় japan এর রাস্তাঘাটে একটাও পার্সোনাল গাড়ি দেখা যেত না। রাস্তাঘাটে শুধু পায়ে হাঁটা মানুষ আর সেনাবাহিনীর গাড়ি চড়ত। ছয়ই আগস্ট সকাল সাতটায় জাপানি র্যাডারের দক্ষিণ দিক থেকে আসা একটি আমেরিকান বিমান দেখা যায়। সেই সময় japan এ সতর্কতা জারি করা হয় এবং সমস্ত রেডিও কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। japan এর সেই সময় এতটাই তেলের অভাব দেখা দিয়েছিল যে আমেরিকান সেই বিমানটিকে আটকানোর জন্য japan এর এয়ারফোর্সের তরফ থেকে কোনো রকম বিমান পাঠানো হয়নি। এরপর সকাল আটটা নাগাদ সেই বিমানটি japan থেকে চলে যায়। আসলে সেই বিমানটি এসেছিল japan এর পরিস্থিতি লক্ষ্য করতে। যে স্থানে পারমাণবিক বোমা ফেলার কথা ছিল সেখানকার আবহাওয়া কেমন, সেখানে অন্য কোনো যুদ্ধ বিমান আছে কিনা সেটি দেখার জন্যই মূলত এই বিমানটিকে পাঠানো হয়েছিল। কিন্তু japan এর এয়ারফোর্স বা japan এর গুপ্তচর এই ব্যাপারে তারা কোনো কিছুই বুঝতে পারেনি। তাছাড়া মাঝে মধ্যেই শত্রুপক্ষের অনেক যুদ্ধ বিমানই টহল দিতে আসতো, তাই তারা সেই আমেরিকান বিমানটিকে সেই ভেবেই তেমন একটা গুরুত্ব দেয়নি। আর অপরদিকে japan এর মানুষজন তাদের দৈনন্দিন কর্মের জীবনে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু তখনও কেউ ভাবতে পারেনি যে আর কিছু সময়ের মধ্যে এখনও পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধে japan এ যা ক্ষয়ক্ষতি হয়েছিল তার থেকেও কয়েকশো গুণ বেশি ক্ষয়ক্ষতি হতে চলেছে। কিছুক্ষণ পর japan এর আকাশে আরও একটি যুদ্ধ বিমান আসার সিগন্যাল পাওয়া যায়, আর এটিও আগের প্লেনটির মতোই একটি বোম্বার প্লেন ছিল। japan এর সেনাবাহিনী আর অফিসাররা ভাবতে থাকে যে এবারও হয়তো এই বিমানটি japan এর অবস্থা দেখতেই এসেছে। কিন্তু এই বিমানটি আগের বারের থেকে অনেক দ্রুত গতিতে আসছিল, আর জাপানি এয়ারফোর্স চাইলেই এই বিমানটিকে আটকাতে পারত।
আর এই প্লেনটির মধ্যেই রাখা ছিল দশ ফুট আঠাশ ইঞ্চি লম্বা চার টন ওজনের নীল ও সাদা রঙের একটি পারমাণবিক বোমা, আর যার নাম ছিল লিটল বয়। এই বোমাটিকে টপ সিক্রেট একটি প্রজেক্টের মাধ্যমে একটি বিশেষ ল্যাবরেটরিতে বানানো হয়েছিল। এই প্রজেক্টটিকে সেই সময় এতটাই গোপন রাখা হয়েছিল যে আমেরিকার তখনকার উপরাষ্ট্রপতি ট্রুম্যান এই বোমের ব্যাপারে তখন জানতে পেরেছিলেন যখন তিনি রাষ্ট্রপতি রোজভেল্টের মৃত্যুর পর আমেরিকার নতুন রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেছিলেন। আর অপরদিকে এতদিন পর্যন্ত japan এর সাধারণ নাগরিকদের জীবনযাপন ঠিকঠাকভাবেই চলছিল, হিরোশিমার লোকজনদের জীবনও স্বাভাবিক ছিল। কিন্তু সকাল আটটা বেজে পনেরো মিনিটে japan এর হিরোশিমা শহরের চেহারা পুরোপুরি বদলে যায়। আমেরিকার একটি বিমান আকাশ থেকে বোমা ফেলে হিরোশিমা শহরের উপর। বোমাটি হিরোশিমার উপর এসে পড়তে সময় লাগে প্রায় তেতাল্লিশ সেকেন্ড। এই সময় হাওয়ার গতি এতটাই বেশি ছিল যে বোমার দিশা বদলে যায়। বোমাটি নির্দিষ্ট জায়গা থেকে দুশো পঞ্চাশ মিটার দূরে একটি সার্জিক্যাল ক্লিনিকের উপর বিস্ফোরিত হয়। এই বোমার শক্তি পনেরো হাজার টিএনটির সমান ছিল। যখন এটি ফাটে তখন সেই স্থানের তাপমাত্রা হঠাৎ করেই দশ লক্ষ ডিগ্রি সেন্টিগ্রেডে পৌঁছে যায়। এর থেকে আপনি আন্দাজ করতে পারেন যে বোমাটি কতটা ভয়ানক ছিল। যে বিমান থেকে বোমাটি ফেলা হয়েছিল সেই বিমানের পাইলট এক বিশাল আগুনের গোলা তৈরি হতে দেখেন। এদিকে শহরের ভেতরে এক সেকেন্ডের মধ্যে সমস্ত ঘরবাড়ি, দোকানপাট, কলকারখানা, গাড়ি ঘোড়া যা কিছু ছিল সমস্ত জিনিস ধ্বংস হয়ে যায়। বোমা ফাটার স্থান থেকে পনেরো কিলোমিটার রেডিয়েন্সের মধ্যে বড় বড় বিল্ডিংয়ের কাচের সব জিনিসপত্র ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। এই ঘটনা চোখের পলক ফেলার থেকেও তাড়াতাড়ি হয়ে গিয়েছিল এবং মুহূর্তের মধ্যেই হিরোশিমা শহর পুরোপুরি ধ্বংস হয়ে যায়। এই বিস্ফোরণের ফলে হিরোশিমা শহরের প্রায় আশি হাজার লোক সাথে সাথেই সেই স্থানে মারা যায়। যখন বিস্ফোরণটি হয় তখন আমেরিকান বিমানের সামনের কেবিনে আলোকরশ্মি ছড়িয়ে পড়ে এবং বিমানের পিছনে বসে থাকা ক্যারাং নিজের ক্যামেরা দিয়ে নিচের বিস্ফোরণের ছবি তুলতে থাকেন। নীল আকাশের নিচে সাদা ধোঁয়ার ফোয়ারা প্রায় সাড়ে তিন হাজার মিটার পর্যন্ত উপরে উঠেছিল, আর সেটি অনেকটা মাশরুমের আকার ধারণ করেছিল, তাই এটাকে ডেড মাশরুমও বলা হয়। এই ধোঁয়ার মাশরুমের নিচে লক্ষ লক্ষ মানুষের মৃতদেহ পড়েছিল। মানুষের ভয়ঙ্কর অভিজ্ঞতা আর কষ্টে কান্নায় ভয়াবহ হয়ে উঠেছিল হিরোশিমার পরিবেশ। ধোঁয়ার নিচে হাজার হাজার জীবিত মানুষের শরীর জ্বলে গিয়েছিল। চারিদিকে নেমে এসেছিল এক কালো অন্ধকার। দেখে মনে হচ্ছিল দিন শেষে এক গভীর রাত নেমে এসেছে। কিছুক্ষণ আগেই যে তরতাজা গাছগুলো হিরোশিমার মানুষকে অক্সিজেন দিচ্ছিল সেই গাছগুলো কয়েক সেকেন্ডের মধ্যেই পুড়ে ছাই হয়ে যায়। শুধু ডালপালাগুলোই দাঁড়িয়ে রয়েছে, গাছে একটিও পাতা নেই। সুতামি আমাগুচি তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি পরপর দুটি পারমাণবিক বোমার হামলার থেকে বেঁচে গিয়েছিলেন এবং তার সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা নিজের মুখেই শেয়ার করেছিলেন। বোমা বিস্ফোরণের ফলেও যারা বেঁচে যায় তাদের জীবন মারা যাওয়া মানুষের তুলনায় বেশি ভয়ঙ্কর ছিল।
হিরোশিমা শহরের পূর্ব সীমানায় একটি ট্রেন পূর্ব দিক থেকে এগিয়ে যাচ্ছিল। হঠাৎই জাপানি সৈনিকরা চলতি ট্রেনটিকে থামিয়ে সমস্ত যাত্রীকে নিচে নেমে যেতে বলে এবং ট্রেনের কামরাগুলোকে ইঞ্জিন থেকে আলাদা করে ওখানেই থামিয়ে দেওয়া হয়। এরপর শুধু ইঞ্জিন এগিয়ে যেতে থাকে, কিন্তু বেশি দূর যেতে পারে না, কারণ ট্রেন লাইন শহরের লোকে ভর্তি হয়ে গিয়েছিল। তাদের মধ্যে কয়েকজনের মাথার কোনো অংশ শরীর থেকে আলাদা হয়ে গেছে, কয়েকজনের হাত পায়ের মাংস শরীর থেকে খসে খসে পড়ছিল। তারা ঠিকঠাক চলাফেরাও করতে পারছিল না, শুধু তাদের মুখ দিয়ে একটিই কথা বেরোচ্ছিল, একটু জল, একটু জল। বোমাটি বিস্ফোরিত হয়েছিল সকাল আটটা পনেরো মিনিটে। এরপর কেটে যায় তিন ঘন্টা। ঘড়ির কাঁটায় তখন প্রায় এগারোটা। গরম এবং কালো ধোঁয়ায় তৈরি মেঘ থেকে হিরোশিমায় তখন তুমুল বৃষ্টিপাত শুরু হয়। এই বৃষ্টির রং ছিল কালো। এই বৃষ্টির দুর্গন্ধ, ধোঁয়া আর বিস্ফোরণে তৈরি হওয়া বিষাক্ত পদার্থগুলো মজুদ ছিল। আর এই বৃষ্টির প্রতিটি ফোঁটা অত্যন্ত গাঢ় কালো রঙের ছিল, আর এগুলো কাপড়, দেওয়াল সবকিছুকেই জ্বালিয়ে দিচ্ছিল। কিছুটা দূরে একটি গর্তের মধ্যে একটি মহিলাকে পড়ে থাকতে দেখা যায়। বৃষ্টির জন্য সেই মহিলাটির কাপড় পুড়ে গিয়েছিল আর তার গায়ের চামড়া পুড়ে লাল হয়ে গিয়েছিল। তিনি বারবার ওঠার চেষ্টা করছিলেন আর চিৎকার করতে থাকেন, কিন্তু তার মুখ থেকে কোনো আওয়াজই বের হচ্ছিল না। অধিকাংশ মানুষই মৃতদেহের মতো পড়েছিল, শুধুমাত্র তাদের হাত পা একটু আধটু নাড়াচাড়া করছিল। কিন্তু এর পরেও আমেরিকা থেমে থাকেনি। japan কে নিয়ে তাদের প্ল্যান এর থেকেও ভয়ানক কিছু করার। নয়ই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সাল হিরোশিমায় পারমাণবিক বোম ফেলার মাত্র তিন দিনের মধ্যেই নাগাসাকি শহরে আমেরিকার বি টোয়েন্টি নাইন বোম্বার আরেকটি পারমাণবিক বোমা ফেলে। আর যে জায়গায় বোমাটি পড়েছিল তার এক কিলোমিটারের ভিতরে যে সমস্ত জিনিস ছিল তার সমস্ত কিছুই মাটির সঙ্গে মিশে যায়। বড় বড় বিল্ডিং, ঘর বাড়ি যা কিছু ছিল সব কিছু ধ্বংস হয়ে যায়। আট কিলোমিটার দূরের বিল্ডিংয়ের কাজগুলো ভেঙে চৌচির হয়ে গিয়েছিল, এমনকি ঘরের পাকা দেওয়ালগুলিতেও ফাটল দেখা দিয়েছিল। আকাশের পাখি থেকে শুরু করে কেউই এর থেকে রক্ষা পায়নি। প্রায় আশি বছর পরেও japan সেই পারমাণবিক বোমার রেশ কাটিয়ে উঠতে পারেনি। এখনও japan এ বহু বিকলাঙ্গ শিশুর জন্ম হয়। japan এর সাধারণ মানুষ শুধুমাত্র সেই একটি যুদ্ধের কারণে আজও তারা ভুগছে। এখান থেকেই বোঝা যায় একটি যুদ্ধের পরিণতি কি হতে পারে। ভারত যতই শক্তিশালী হোক না কেন, Pakistan এর পক্ষ হয়ে কিছু দেশ আসবেই, আর তারাও কিন্তু ভারতের উপর পাল্টা আক্রমণ করবে। আর সেই আক্রমণের ফলে কিন্তু শুধুমাত্র দেশের ঘরবাড়ি, গাছপালা বা পশু পাখি ধ্বংস হবে না, ধ্বংস হবে লক্ষ লক্ষ সাধারণ মানুষের জীবন, ধ্বংস হবে দেশের অর্থনীতি, চলে যাবে হাজার হাজার সেনাবাহিনীর প্রাণ শুধুমাত্র একটি যুদ্ধের ফলে। আর তার প্রত্যক্ষ সাক্ষী হয়ে রয়েছে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ।
আজ আমরা যে ঘরে বসে ইন্টারনেট ব্যবহার করে মোবাইল ফোনের মাধ্যমে এই ভিডিওটি দেখছি, এই ঘরসহ আপনিও ধ্বংস হয়ে যেতে পারেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই। তাই এই শিক্ষিত সভ্য সমাজ একটি যুদ্ধকে ডেকে নিয়ে আসবে এটি কখনোই আশা করা যায় না। আর আপনিও সর্বতোভাবে চেষ্টা করুন যেন কোনোভাবেই কোনো একটি দেশ অপর একটি দেশের সঙ্গে যুদ্ধে জড়িয়ে না পড়ে। আর আমিও আপনাদের কাছে এইটুকুই আশা রাখছি। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।